নমস্কার দর্শকবৃন্দ, কৃষ্ণকান্ত সিনহা স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম দর্শকবৃন্দ। আপনারা অনেকেই, আমরা সবাই বাইরে যে সময় বেরোই দোকান থেকে আমরা মিনারেল ওয়াটার খাই, কিন্তু মিনারেল ওয়াটার কিভাবে বানানো হয়, প্রোডাকশন কিভাবে করা হয় আপনারা জানেন না। তাই আমি আপনাদেরকে একটা মিনারেল ওয়াটারের ফ্যাক্টরি দেখানোর জন্য আসলাম একটা খবর পেয়ে। এটা হচ্ছে Silchar এর Rongpur নতুন একটা মিনারেল ওয়াটারের ফ্যাক্টরি। গত তিন চার দিন হয়েছে Wadi package drinking water with added mineral, drinking water সঙ্গে মিনারেল অ্যাড করা হয়েছে এখানে। এবং ওনার যে ওনার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম, ওনার এখানে আসলাম, দেখলাম ভিতরে একদম বাম্পার একটা ফ্যাক্টরি, কখনো আমি দেখিনি স্বচক্ষে, আমার খুবই ভালোই লাগলো। এবং আমি তারপরে চিন্তা করলাম আপনাদেরও সেটা দেখানো দরকার, তাই আসলাম ওয়াদি মিনারেল ওয়াটারের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের এখানে। দর্শকবৃন্দ, Rongpur এর এটা বলা হচ্ছে এন্ডির বান। এটা আপনাদের সেই কি বলে আপনাদের সেই কাশীপুরের যে রাস্তাটা যেটা বলে, যেটা বাসকান্দিতে যেটা সেটাতেই আর কি। মানে খুব সুন্দর একটা ফ্যাক্টরি। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এই মিনারেল ওয়াটার কিভাবে বানানো হচ্ছে। চলুন দেখে নিন, নতুন হয়তো দু তিন দিন আগে ইনোগ্রেশন হয়েছে ওয়াদি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার। খুব সুন্দর অফিসটা। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। দর্শকবৃন্দ, ভিতরে ঢুকলাম, ভিতরে দেখে নিন এই মিনারেল ওয়াটার প্ল্যান্টে এরকম র্যাক র্যাক করে মিনারেল ওয়াটার রাখা হয়েছে, এই দেখে নিন। তারপরে এখানে নিচে দেখে নিন, এই দেখে নিন এইগুলা যে জারগুলা মিনারেল ওয়াটারের জার, এবং এখানে বানানো হচ্ছে, সব কিছু দেখাবো। প্রথম আমরা ল্যাবটা থেকে আমরা দেখব ল্যাবে কি আছে, কিভাবে এটার প্রসেসিংটা করা হয়। চলুন ল্যাবে যাই, কেমিক্যাল ল্যাব। এটা হচ্ছে আপনাদের সেই কেমিক্যাল ল্যাব। আর এখানে যে জলটা আসে সেই জলটাকে এখানে টেস্ট করা হয় দর্শকবৃন্দ, দেখে নিন প্রথম। এবং নিট অ্যান্ড ক্লিন, এই ইয়েগুলো সব কিছু পরিষ্কার রাখতে লাগে একদম। দেখে নিন এখানে সব কিছু টেস্ট করা হয়, জলের কি আছে কি না সব কিছু এখানে টেস্ট করা হয়। বিউটিফুল মেশিন এখানে রাখা। চলুন এখন নেক্সট রুমে। এটাকে বলা হয় মাইক্রোবায়োলজিক্যাল ল্যাব। মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবে কি দাদা এটাতে কি থাকে, এটাতে কি করা হয়?
ব্যাকটেরিয়াগুলো দেখা হয়।
আচ্ছা, ব্যাকটেরিয়াগুলো দেখা হয় এটা মেশিনে, সব মেশিনে। আচ্ছা, জলে ব্যাকটেরিয়া আছে কি না সেটা দেখা হয় এই মেশিনগুলোতে। এই দেখে নিন, এইগুলো মেশিন, এইগুলো মেশিন, এই দেখে নিন, এটাতে দেখা হয় মানে কি কি মেশিন এখানে আমি তো কখনো দেখিনি। ভিডিও ইনকিউবেটর বলে লেখা। এগুলোতে ব্যাকটেরিয়া দেখা হয় জলের, জলের ভিতরে কোনো কীটাণু বা এরকম কিছু ব্যাকটেরিয়া আছে কিনা সেটা দেখা হয়। বিউটিফুল। চলুন নেক্সটে। এটা হচ্ছে আপনাদের মেইন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এখানে জল যেটা, সেই জলটাকে সম্পূর্ণ পিউরিফিকেশন করা, মিনারেল অ্যাড করা, এইগুলা। দাদা এটা কি? এটা
এটা তো আয়রন
এটা আচ্ছা, এটাতে আয়রন, যেহেতু এটা বোরিংয়ের জল তো মাটির বাইরে।
বাইরে আরেকটা আছে, বাইরে বহুত বড় আরেকটা ইয়ে আছে, আয়রন ফিল্টার আছে।
আয়রন ফিল্টার আছে। আয়রন ফিল্টার থেকে এটাতে আসে, এটাতে আসার পরে এটাতে আয়রনটা পুরো ইয়ে হয়ে যায় না সম্পূর্ণ। তারপরে এইগুলা কি?
ওইটাই কেমিক্যাল ওয়েস্ট দিয়ে আছে।
আচ্ছা, কেমিক্যাল ইয়ে দেওয়া না, বাহ, জল। তারপরে এদিক দিয়ে আসার পরে এখানে কি করা হয়? এই যে এইগুলা
এই এটা হইলো, এটা হইলো আপনার এই কি বলে মিনারেলগুলো অ্যাড করা হয়।
মিনারেলগুলা না, এখানে মিনারেলগুলো অ্যাড করা হয় এই মেশিনের মাধ্যমে। এই দেখেন নিন মেশিন, খুব সুন্দর বিউটিফুল একটা মেশিন। আরে বাপ রে, क्या বাত হে। তারপরে এদিক দিয়ে আসার পরে এসে এখানে রিজার্ভ হয় না দাদা এগুলা ট্যাঙ্ক? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মাইক্রো ফিল্টার।
ওইদিকে গিয়ে ওইটা মাইক্রো ফিল্টার আছে কিন্তু। হুম হুম।
আচ্ছা, মাইক্রো ফিল্টার।
তারপরে আলট্রাভায়োলেট রে আছে ওইটা।
আচ্ছা, এটা আলট্রা ভায়োলেট মেশিন এটা।
হুম হুম হ্যাঁ, এরপরে আছে উপরে ওজনেটর, ওজন দেওয়া হয় যেটা।
আচ্ছা, এটা কি ওজন দেওয়া? আচ্ছা, ওরে বাপ রে।
তারপরে ফাইনাল ট্যাঙ্ক এটা।
তাই তারপরে এটা হচ্ছে ফাইনাল ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলাতে আপনার জলটা সব কিছু শেষ হওয়ার পরে, সিস্টেম প্রসেস সব কিছু শেষ হওয়ার পরে এই ট্যাঙ্কটাতে আসে এবং এখান থেকে এখান থেকে এই ট্যাঙ্ক থেকে এই পাইপের মাধ্যমে চলে যায় সেই রুমে। আমরা এখন সেই রুমে যাব, চলুন। তারপরে এখানে বানানো হয় আপনাদের সেই মিনারেল ওয়াটারের বোতলগুলা। আমি এটার প্রসেসটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এই বোতলগুলা এই মেশিনে এই মেশিনে এটাতে হিট দেওয়া হয়। হিট দিয়ে এই মেশিন, এই বোতলের যে ক্যাপ, এটা ক্যাপ আর কি, ক্যাপগুলোকে এখানে গরম করা হয়। গরম করার পরে এই মেশিনে দেওয়া হয়। এই মেশিনে এই এই যে এই যে এই জিনিসটা এত বড় হয়ে যায়, এই দেখে নিন, এই বোতলে পরিণত হয়। এই ছোটোখাটো জিনিস এই বোতলে পরিণত হয়। আমি সেটা আমি আপনাদেরকে একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর মেশিনটার মাধ্যমে, বিউটিফুল। আরে বাহ, ডাইরেক্ট এখানে বোতল মেকিংয়ের মেশিনে একসঙ্গে এখানে রাখা হয়েছে। তারপরে এখান থেকে বোতলগুলোকে নিয়ে আসা হয় এই রুমে। এই রুমে আসার পরে আপনাদের এখানে প্রসেসিং করা হয়। এখান এই বোতলগুলোকে এখানে রাখা হয়, এখান থেকে চলে যায় এই মেশিনে, উপরের পরের মেশিনটাতে। সেখানে বোতলগুলোকে ওয়াশ করা হয় জল দিয়ে, জল দিয়ে ওয়াশ করা হয়। ওয়াশ করার পরে এখানে আসে সেই মেশিনে, এবং সেই মেশিনে কি হয়, সেখান থেকে জল পড়ে। জল পড়ার পরে আসে এখানে, এখানে আপনাদের সেই ঢাক্কন, ঢাক্কনটা এখানেই একটা জায়গা আছে, সেখান থেকে ঢাক্কন এইটাতে, এটা থেকে ঢাক্কন আসে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন সেই বোতলের ঢাকনটা, সেই ঢাকনটা এখানে দেওয়া হয়। এখানে সম্পূর্ণ ঢাকনটাকে ক্যাপ লাগিয়ে এই দেখুন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তারপরে এখান থেকে চলে আসে আপনাদের এই যে, এ দাদা এই মেশিনটা কি,
এটা হলো প্রিন্টার মেশিন, প্রিন্টার মেশিন যেটাতে হ্যাঁ ব্যাচ নম্বর এক্সপায়ারি।
কি মেশিন? Printer machine. আচ্ছা, ব্যাচ নম্বর, ও হো আমি তো একটু আগে, আচ্ছা এখানে আপনাদের এই মেশিনের দ্বারা এখানে ব্যাচ নম্বর, ডেট, রেট সব কিছু এখানে প্রিন্ট করা হয়, কোন ডেটে কি হয়েছে। তারপরে এই ক্যাপ ইয়েটাও, কভারটাও এখানে লাগানো হয়। লাগানোর পরে সেটা যায় নেক্সট মেশিনে। ওকে চলুন।
এই মেশিনটাতে আসার পরে এটা কি মেশিন দাদা?
ক্যাপ সিল হয়।
ক্যাপ সিল হয়। আচ্ছা, ওই যে ক্যাপটা, লেবেলটা, এই যে লেবেলটা, লেবেলটা সম্পূর্ণ এটাতে সিল করা হয়।
ক্যাপ না, ইয়ে লেভেলটা সিল,
সিল করার পরে এখান থেকে বের হয় এই রকম। লেবেলটা আগে ঢিলা ছিল, এখন সম্পূর্ণ টাইট হয়ে গেছে, ক্যাপও সম্পূর্ণ টাইট। তারপরে এখান থেকে আপনাদের প্যাকিং জায়গাতে এখানে দেখে নিন সম্পূর্ণ একটা সেট রাখা হয়েছে। এটা হচ্ছে পলিথিন, পলিথিন দ্বারা এই মেশিন দ্বারা, এটা একটু হিট গরম আর কি, এই মেশিন দ্বারা এখানে প্যাক করা হয়। প্যাক করার পরে এদিক দিয়ে এটা আবার টাইট করে আবার এখান দিয়ে আবার বের হয়, বের হয়ে এই যে লাস্ট ফাইনাল স্টেজে এই দেখে নিন এরকম এই ওয়াদির যে মিনারেল ওয়াটারটা সেটা প্যাক করা হয় দর্শকবৃন্দ। তারপরে এখান থেকে আপনাদের এই যে এরকম হয়ে এই দেখে নিন সম্পূর্ণ বিরাট বড় স্টক। এবং ওনারা হচ্ছেন এখানের কার্যকর্তা যারা, ওনারা সবাই, আপনাদের সবাইকে ধন্যবাদ খুব সুন্দরভাবে। শুধু ওনারা না, পুরুষরা না, দেখেন সম্পূর্ণ হাইজিনটা দেখুন মেনটেন করে রাখা হয়েছে, চুল ঢাকা, মাস্ক লাগানো, এরকম আর কি, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। শুধু এখানে না, মহিলারাও এখানে আছেন, মহিলারাও সম্পূর্ণভাবে ওনারাও হাইজিন মেনটেন করে ওনারা আছেন দর্শকবৃন্দ। কারেন্ট আবার আসছে না, বাহ ক্যা বাত হ্যায়। এই দেখে দিন ওয়াদির যে মিনারেল ওয়াটারের যে প্রজেক্টটা, বাম্পার। কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন, চালানি হয়ে গেছে না?
একটু কিফম লাগানো হইব একটু পরে, হিট হ্যাঁ হিট হইতে লাগবে।
আচ্ছা, একটু পরে হিট হইতে লাগবো এটাতে। বিউটিফুল। এটা পুরো গরম হয়ে নরম হয়ে যায় কেন?
হুম
আরে বাহ, ক্যা বাত। সো এখানে এখন যেহেতু মেশিনটা গরম হয়ে গেছে এবং ক্যাপগুলাকে এখানে বসানো হচ্ছে, কারণ সেই ক্যাপগুলা কি বলে, কি ফর্ম?
ক্যাপ না, কিফম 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 হুম
আচ্ছা, কি ফর্ম। আর সাধারণ ভাষায় আমি কইলাম ক্যাপ কই আর।
ক্যাপ একটা হয়।
আচ্ছা, কি ফর্ম এটারে না? আচ্ছা, কি ফর্মটা এখন বসানো। তারপরে এটা থেকে এই যে এখানে হিটার লাগানো, এই সাইডে হিটারগুলোতে সম্পূর্ণ গরম হয়ে আসার পরে মেশিনে দেওয়া হবে। বিউটিফুল। চলো, এখন গরম হয়ে গেছে অলরেডি, দুটা নিয়ে আসা হয়েছে, বটম দেওয়া হয়েছে। আরে বাহ, এই দেওয়া হলো, আর এই দেখুন পড়ে গেল। আরে বাহ, এটা হিট হয়ে যায় না। দর্শকবৃন্দ, দেওয়া হলো একটা বোতল। ফ্যাক্টরিতে দেখলাম জলটা একবার টেস্ট করে দেখি কিভাবে হয়েছে। আরে বাহ, হুম, নাইস। আরে বাহ, একদম যেরকম আমরা জল খাই না ঘরে, সেরকম একটা ফিলিং। এবং খুব সুন্দর প্যাকিংটাও খুব সুন্দর, বোতলটাও সুন্দর, কাভারটাও সুন্দর, তারপরে ভিতরের কোয়ালিটিটাও সুন্দর। সব ধরনের ল্যাবরেটরি এখানে টেস্ট করা হয়।
খুব সুন্দরভাবে এটা বানানো হয়েছে, প্রসেসটা আমি আপনাদেরকে দেখলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? একটা ইউনিক একটা ভিডিও কিন্তু আমার খুবই ভালোই লাগলো এই ফ্যাক্টরিতে আসার পরে, এইগুলো দেখার পরে। কোনোদিন আমি দেখিনি এরকম জিনিস, প্রথমবার দেখলাম। এবং আপনারাও যারা দেখেননি আপনারা কমেন্ট করবেন এবং সবাইকে পাঠিয়ে দেবেন যাতে সবাই এই ভিডিওটা দেখুক। এই যে ওয়াদি যে মিনারেল ওয়াটারটা আপনার দোকানে দোকানে পাবেন আমাদের বরাক ভ্যালিতে, সম্পূর্ণ আসামেও পাওয়া যাবে এটা। এখান থেকে সম্পূর্ণ আসামের বিভিন্ন জায়গাতে নাকি ওনারা ইয়ে করবেন, মার্কেটিং করবেন বলে সেটা শুনলাম। এবং আপনারা যে সময় দেখছেন সে সময় হয়তো আপনাদের আশেপাশের দোকানে থাকতে পারে, একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন। আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন আরেকটি ফ্রেশ এরকম ভিডিও নিয়ে আসবো, ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সবাইকে সেফ থাকবেন। নমস্কার। আহ feeling fresh, thank you so much.